সচ্য সেনা পাঠানো হচ্ছে,
হ্যাঁ, ধৈর্য ধরে ধৈর্য ধরে।
ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
আচ্ছা ঠিক,
হ্যাঁ ভাই, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা উপর থেকে সাউন্ড কম যাবে আর কি।
হ্যাঁ, নারায়ণগঞ্জে যুক্তি দিচ্ছে না আর্মিকে, আমরা ছত্রিশ সেনা নামাচ্ছি।
তা দুই নম্বর, ও আচ্ছা,
হ্যাঁ, আমি বলছি ক্যাজুয়ালটির দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আছে তো, ঠিক আছে, আকাশ থেকে নামবে, তখন দুই পাশ দিয়ে ধরবে, ওটা মেসেজটা দিয়ে দিতে পারেন।
না হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ভালো বুদ্ধি। আচ্ছা
ছত্রিশ সেনা পাঠানো হচ্ছে,
হ্যাঁ, ধৈর্য ধরে ধৈর্য ধরে।
ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
আচ্ছা ঠিক,
হ্যাঁ ভাই, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা উপর থেকে সাউন্ড কম যাবে আর কি। ঠিক আছে, তাহলে যেটা গেল, আমি একটা পয়েন্ট আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেছি যে কারফিউ ধরেন দুই পাঁচ দিন যা চললো চললো, কিন্তু তারপরে যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার। যে উত্তর বাড্ডা গুলশান যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি, ছাত্রদল বিএনপির ছেলেদের ছেলেরা শিবিরে।
হুম,
তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজভিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে যে মিছিলটা লিড করেছে। আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সাহেব অলরেডি তালিকা করে ফেলছে, ওখানে কোনো সংঘর্ষ হয়নি, একটা ছোবড়া গুলিতে খালি একজনের পায়ে লাগছে, উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে। তো আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে দাও যাতে মিছিলটা লিড না করতে পারে।
হ্যাঁ শিওর।
তো আমি ঢাকা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা, উত্তরায় লোকাল লিডার ওখানে এমপি খসরু আছে এবং হাসান হাবিব আছে।
হ্যাঁ, কেন গোয়েন্দা কেন, আমাদের লোকাল লিডার দিয়ে তো করা।
আমার কালকের যে রিপোর্ট, হাসান হাবিব নামেনি, কিন্তু ও রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক। তো হাসান হাবিব নামে লোকাল না তো, হ্যাঁ রাইট, লোকাল না, হাসান হাবিব নামে, হাসান হাবিব নামেনি।
শুধু পারবে না, কচু তো লোকাল না, আসলে তো লোকাল, ওদের তো লোকজন আছে, কচু তো বাংলাদেশ।
আর এখানে ওয়াকিলও সামলাতে পারেনি, ও দুই লাইনে পা দিয়ে চলে। আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিতে নিতে পারেন তাহলে কোনো জায়গায়। আর মোহাম্মদপুরে একটা পায়তারা ছিল, কালকে আপনি রাত বারোটায় দিয়ে খুব ভালো করছেন, আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো, কিন্তু মোহাম্মদপুরের ওখান থেকে রেডি হচ্ছিল কালকে, মানে এইটা। সুতরাং বিষয়টা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী।
হ্যাঁ, এটা দুদিন ধরে করতেছে। হ্যাঁ, thank you, thank you.
তো আমার মনে হয়
আমরা হলো রণক্ষেত্রের সাথে।
রণক্ষেত্রের সাথে তো আপনি একটু দয়া করে মানে এই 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 পিক আপটা করতে বলেন, উপরে নেতাদের না করে ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন, করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে।
না, এটা বলা আছে, এটা বলতেছি বলতেছি
মানে সদিয়েক অ্যারেস্ট করে ফেললে আর মিছিল করার লোক নাই।
লিসেন, না না, অ্যারেস্ট করে ছানবিন করতে হবে, ব্যবস্থা হবে।
হ্যাঁ, আরেকটা আরেকটা রিকোয়েস্ট আমার যে ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারে, এটা আমাদের কাজে লাগবে। মিডিয়াতে আমরা
ভাই, কি যে চালু করবো, সব তো পড়ে গেছে।
পুরাই দিচ্ছে।
ডাটা সেন্টারও পুরাই দিচ্ছে, ইউ পুরাই দিচ্ছে। আর ওই নতুন তার তুলতে হলে জোয়ার হবে।
এটা হলে আমাদেরও মানে এই যে আমরা, আমি যে কথাটা বলার চেষ্টা, আমি একাত্তরে আটটার সময় যাবো, একা কথা বলবো, বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোনো বিরোধ নাই, সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী বিএনপি জামাতের। সুতরাং এইটাই এই এইটাকে হ্যাঁ আপনি বলেছেন, এই জিনিসটা প্রোপাগান্ডায় আনতে হবে।
ওটা তো বলা হয়েছে, ওটা আমি আমি নিজেও বলছি, তাদেরও তো বলা হয়েছে।
যদি ইন্টারনেট থাকে, গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ট্র্যাক করে দিলাম যে কোনো বিরোধ নাই।
ইন্টারনেট পাবো কোথায়? ইন্টারনেট পুরাই দিচ্ছে জীবনে। আমি তো আর আনবো টানবো না, যদি অন্য সরকার আসে তখন আনবে। আমি দিছি ইন্টারনেট, তারপরে থাকুক, ওইটা চলতে হবে, এটা ঠিক আছে,
অন্য সরকার বাংলাদেশে ইনশাল্লাহ অন্য সরকার আসবে না, অন্য সরকার আসবে না।
আসুক না, আমি এখন যাচ্ছি।
আপনার না না যাওয়া দরকার নেই,
জামাত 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 সাহায্য করে ঠিক আছে,
ওটা যারা দুই নম্বরে পাওয়া যায়।
ভালো করে করেন। আপনার যারা যারা লোক আছে ওই তালিকাগুলি আপনারা করান, আমরা করাচ্ছি
আমাকে যেটা বলবেন আমি ইনশাল্লাহ করবো, কোনো অসুবিধা জি।
না। ওই তালিকাগুলি একটু করায় ফেলান আর নিজেদের লোকজন এই সুদ্ধা যা পারেন, শিবির যে কটা আছে যা আছে যতদূর পারেন, আমার যেন না নেই।
আচ্ছা বুঝছি আমি, না বুঝছি আমি, যা বুঝছি।
ওকে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, thank you, thank you.
জি, আসসালামু আলাইকুম, thank you.